আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই, চারের এক, দুই এবং তিন ধারার অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং এই চারজনের মধ্যে একজন পলাতক আছেন জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, উনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন এবং বাকি যে তিনজন আসামি জনাব জুনায়েদ আহমেদ পলক, জনাব আনিসুল হক এবং জনাব সালমান ফজলুর রহমান, এই তিনজনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন। আগামী দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থাপন করার জন্য এবং যিনি পলাতক আছেন তার এগেনস্টে execution of the warrant of অ্যারেস্টের রিপোর্ট চেয়ে আদেশ প্রদান করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের এক ধারায় পরিষ্কার করে বলা আছে যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের থেকে অথবা বাংলাদেশের বাইরে থেকে যদি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেন তাহলে তাকে এই ট্রাইব্যুনাল প্রসিকিউট করতে পারবে। বাংলাদেশের নাগরিক নন এমন ব্যক্তি যদি বাংলাদেশের থেকে অপরাধ সংগঠন করেন তাকেও ট্রাইব্যুনাল প্রসিকিউট করতে পারবেন। এটি ট্রাইব্যুনালে সেভেন্টি থ্রি থেকেই আছে যে বাংলাদেশে উপস্থিত না থেকেও বাংলাদেশের বাইরে থেকে এই অভিযোগ, এই অপরাধ সংগঠন করা যায়। উনি দেশে থাকেন অথবা দেশের বাইরে থাকেন, উনি তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন। এবং আরো দুটি জিনিস আমরা দেখিয়েছি, সেটা হলো জনাব সালমান এফ রহমানের সাথে শেখ রেহানার একটি মোবাইল কথোপকথন পাঁচ তারিখে, যেটা তদন্তকারী সংস্থা পেয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে শেখ রেহানা বলছেন যে আপনি জয়ের কথা শোনেন, জয়ের কথা অনুযায়ী আপনি চলে যান। শুধু তাই নয়, আমরা পাঁচ তারিখে গণভবনে শেখ হাসিনার সাথে যে রিপোর্ট আমরা পেয়েছি সেখানে পুলিশ এবং আর্মি যখন তাকে পদত্যাগ করতে বলছেন উনি পদত্যাগে রাজি হচ্ছে না, তখন জয়ের সাথে কথা বলে উনি পদত্যাগ করতে রাজি হন। তার মানে আমরা দেখাতে চাচ্ছি যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা উনি ছিলেন এবং উনি সকল ক্ষেত্রে সজীব ওয়াজেদ জয়ের উপদেশ গ্রহণ করে এই সকল কার্যক্রম এবং পদক্ষেপ গ্রহণ করতেন। আর যেহেতু আইসিটি উপদেষ্টা এবং আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব ইন্টারনেট শাটডাউন করে অপরাধ সংগঠন করেছেন এবং এই দায় ওনাদের দুজনের উপরে একইভাবে বর্তায়। শুধু তাই নয়, তারা দায়িত্বে থাকা অবস্থায় তার সাবঅর্ডিনেটরা যে অপরাধ সংগঠন করেছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এবং আমরা ডকুমেন্টে দেখিয়েছি যে ইন্টারনেট যে শাটডাউন করা হয়েছিল সেটা শুধু মৌখিক আদেশে না, এটা লিখিত আদেশে এবং মোবাইলের এস এম এস এর মাধ্যমে, টেক্সট প্রেরণের মাধ্যমে ইন্টারনেট বন্ধ করার নির্দেশ ওনারা দিয়েছিলেন। এবং উনি পরবর্তীতে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ইন্টারনেট বন্ধ হয়নি, ইন্টারনেট বন্ধ করা হয়নি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, এই ধরনের কথা বলে জাতি বিভ্রান্ত করেছিলেন।